হ্যালো বন্ধুরা, হোয়াটসঅ্যাপ ইউজারদের জন্য যে তিনটা সেটিং খুবই খুবই গুরুত্বপূর্ণ, যেটা আপনিও করে রাখতে পারেন। এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। চলুন দেখে নেওয়া যাক কীভাবে তিনটি সেটিং করবেন। চলে আসবেন হোয়াটসঅ্যাপে, এসে এখানে থ্রি ডটে ক্লিক করে এখানে সেটিংসে ঢুকবেন। সেটিংসে ঢুকে এখানে প্রাইভেসিতে ঢুকবেন। এখানে দেখা যাচ্ছে প্রথমে লাস্ট সিন অ্যান্ড অনলাইন, এই অপশনটা অফ করে দিবেন, নোবডি করে দিবেন অথবা মাই কন্ট্যাক্ট করে দিবেন, অথবা মাই কন্ট্যাক্ট করে দিবেন। তখন দেখা যাবে আপনার যারা কন্ট্যাক্ট আছে তারা দেখতে পারবে, বাকিরা দেখতে পারবে না। এরপর আছে প্রোফাইল ফটো। আপনি চাইলে এই প্রোফাইল ফটোটা নোবডি করে রাখতে পারেন অথবা মাই কন্ট্যাক্ট করে রাখতে পারেন। যারা আপনার কন্ট্যাক্ট আছে শুধু তারাই দেখবে, অথবা আর না, অথবা কেউ দেখবে না। এরপরে রিড রিসিপ্ট এই অপশনটা অফ করে দিতে হবে। তখন দেখবেন যে আপনি যে কারো স্টোরি কিংবা পোস্ট দেখতে পারবেন অথবা সিন মেসেজগুলো দেখতে পারবেন, কখনো সে জানতে পারবে না। ওকে, ধন্যবাদ।